নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় আজকে শিশু শ্রেণী বিকেলের ক্লাসে মজারু বইয়ের সাঁইত্রিশ পৃষ্ঠা, এই সাঁইত্রিশ পৃষ্ঠা নিয়ে একটি নতুন রকমের চিন্তা ভাবনা দিয়ে আমি ভিডিওটি চালু করেছি। এখানে বলা হয়েছে ফুলের অংশ দিয়ে গোটা ফুলের সঙ্গে মিল করতে হবে। এই কারণে আমি একটু অন্যরকম করে বর্ণের মধ্যে গেছি। এখানে বর্ণাংশ লেখা আছে, এইভাবে শুরু হয় ক, মিল করে দিলাম। ওইটা শেখার পর আমরা তাদেরকে বর্ণ যে কোনোভাবে শেখাবো। এটার সঙ্গে অন্তস্থ যোগ, এটার সঙ্গে ভ, এটার সঙ্গে ম, এটার সঙ্গে অ। এইভাবে ছাত্রছাত্রীদের বুঝিয়ে দিয়েছি। বুঝিয়ে দেওয়ার পর তারা টাস্ক করেছে, সেইটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন ছাত্রছাত্রীরা অভিজিৎ গুছাইত যেভাবে বলেছি ওইভাবে করার চেষ্টা করেছে, ভালোই লিখেছে। তারপর স্নেহা মণ্ডল, তারপর অঙ্কিতা বেরা, তারপর শুভশ্রী জানা, তারপর রিমি গিরি, তারপর সুবর্ণ গিরি, তারপর রিঙ্কি গিরি। এইভাবে আমরা এই পঠন পাঠনটিকে আনন্দদায়ক করার চেষ্টা করেছি। আশা করি এই ধারণাটি আপনাদের ভালো লাগবে এবং বর্ণ শেখানোর ক্ষেত্রে প্রত্যেকের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই একটু টাটা করে দাও। আজকের মতো ভিডিও শেষ করছি। নমস্কার।